বাংলাদেশের রাজনীতির নোংরা কাঠামো বদলে দেওয়া, পরিবর্তন করা প্রায় অসম্ভব একটি কাজ। কারণ যেই সরিষা দিয়ে আমরা ভূত তাড়ানোর চেষ্টা করি, সেই সরিষার ভিতরেই ভূতের বসবাস। গত 17 বছরে আমরা যাদেরকে মজলুম হিসেবে চিনতাম, তারাই এখন জালেমে পরিণত হয়েছে। যারা 17 বছরে জেল জুলুম নির্যাতনের শিকার হয়েছে, এরা এখন জনগণের ভয়ের কারণ হয়ে উঠেছে। 24-এর গণঅভ্যুত্থানে যাদের নেতৃত্বে, যাদের ডাকে বাংলাদেশের সাধারণ ছাত্র জনতা নিজের রক্ত দিয়ে, জীবন দিয়ে নতুন বাংলাদেশ গড়ে তোলার স্বপ্ন দেখেছে, সেই বিপ্লবীরাই এখন বাংলাদেশের স্বপ্নভঙ্গের কারণ হয়ে উঠেছে, নতুন বাংলাদেশ গড়ার পথে বাধা হয়ে উঠেছে। পদে পদে বাংলাদেশ পিছনের দিকেই হাঁটছে, এগিয়ে যাওয়ার পথ ভুলে বসেছে। গত 54 বছরে বাংলাদেশ নতুন করে গড়ে তোলার চেষ্টা অনেক হয়েছে, কিন্তু হতে পারে নাই। তার কারণ আমরা জনগণ হিসেবে রাজনীতিতে সচেতন না, আমরা জনগণ হিসেবে নৈতিকভাবে সচেতন না। আমরা নিজেরা ঐক্যবদ্ধ হয়ে দলকানা অন্ধভক্ত নেতার কর্মী না হয়ে রাজনৈতিক সচেতন হয়ে উঠি এবং নিজেকে নৈতিকভাবে শক্তিশালী হিসেবে গড়ে তুলি এবং একজন দক্ষ সুনাগরিক হিসেবে গড়ে তুলি, তাহলেই আমরা হয়তোবা দেশকে পরিবর্তন করতে পারবো, দেশের জন্য কিছু করার সুযোগ আমরা গড়ে তুলতে পারবো।